আমরা সকলেই জানি মাটির পুকুর সরপুরিয়া আর স্বরমজারদের কৃষ্ণনগরের কবি রায় প্রথম কবিতার বই আর্য কবিতার জন্য তিনি বিশ্বাসী ছিলেন না তার কাছে কবিতা ছিল সমাজকে সচেতন করবার হাতে সেই কবি লেখক কবিতা নন্দলা নন্দলাল তো এক একটা করিল বিষয় স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা হা কর কি বড় কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বা বাবা বা বা দেশ নন্দর ভাই কলেরাই মরে একিটে তাহারে কেবা সকলে বলিল চাও না নন্দ করোনা ভাইরাসে নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হ্যাঁ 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 তা বটে তা বটে ঠিক নন্দ একতা হঠাৎ একটা কাগজ করিল বাহিনী কালী দিয়া সবে গদ্যে পড়তে বিদ্যা করিল যা করিল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমাই খাই তার দশ খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাবা নন্দলাল নন্দ একটা কাগজেতে এক সাহেবকে দেয় সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল কর কি কর কি ছাড়ো না ছাই কি হবে দেশে গলাটি টিপুনিতে আমি যদি মারা যাই বলো কবি ঘর তো নাকে দিব খত যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহবা। বা নন্দাড়ির হাতনা বাহির কোথায় কি ঘটে জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খালি নৌকা ভীষণ ঢুকিছে ভীষণ রেলে কলিশন হয় হাঁটিতে সর্প কুটকুট আর গাড়ি চাপা পড়া হয় তাই শুয়ে শুয়ে কষ্টে পাচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বীচে থাকছিল কাল সকলে বলিল ভেলারে নন্দ বীচে থাকছিল কাল